Welcome friends, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আমিও আজকে তৈরি করে ফেললাম কাঁচা কাঁঠালের বার্গার। বার্গার তৈরি করতে অবশ্যই আমার প্রথমে ম্যায়োনিজ লাগবে, সেজন্য আমি ম্যায়োনিজটা তৈরি করে নেব। এখানে আমি ডিমের ম্যায়োনিজ তৈরি করব। আপনারা যদি কেউ ডিম ছাড়া ম্যায়োনিজ খেতে চান সেক্ষেত্রে তার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 4-5টা রসুনের কোয়া আর পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, 2 টেবিল চামচের মতো মিল্ক পাউডার, অল্প একটু সরিষার গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে সাদা সরিষার গুঁড়ো ইউজ করেছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর ভিনেগার, সাথে এক টুকরো লেবুর রস। সব উপকরণগুলো আমি একটু ব্লেন্ড করে নিলাম। এরপরে আমি এখানে তেল ইউজ করব। আমি এখানে 1 কাপ তেল অল্প অল্প করে বারবার ইউজ করব। তো আমি এখানে তেলটা মেপে নিইনি, আপনাদের সুবিধার্থে আপনারা তেলটা মেপে নিতে পারেন। ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে আমি ম্যায়োনিজের ভিডিওটা কাটিনি, আমি এখানে যতবার তেল ইউজ করেছি পুরো ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি আর অল্প অল্প করে তেলটা ইউজ করছি। কোনোভাবেই এটাকে বেশি ব্লেন্ড করা যাবে না। যদি আপনারা বেশি ব্লেন্ড করেন তাহলে এটা গরম হয়ে ম্যায়োনিজটা কেটে যেতে পারে। এভাবে মাঝে মাঝে একটু চেক করে নেবেন ম্যায়োনিজটা কতটা ঘন হয়েছে। তো আমার এখানে ম্যায়োনিজটা আরও পাতলা আছে, আমি আর একটু তেল অ্যাড করে আবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ফ্রেন্ডস, বার্গার খেতে কার না ভালো লাগে? আপনারা হয়তো চিকেন বার্গার খেয়েছেন, বিফ বার্গার খেয়েছেন, কিন্তু কাঁচা কাঁঠালের বার্গার কি খেয়েছেন? যদি কেউ আগে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখানে 1 কাপ তেল 4 থেকে 5 বার অল্প অল্প করে ইউজ করেছি আর খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। মাঝখানে আমি বারবার চেক করেছি আমার ম্যায়োনিজের ঘনত্বটা। যখন ম্যায়োনিজটা পুরোপুরি ঘন হয়ে যাবে তখন বুঝবেন আপনার ম্যায়োনিজটা রেডি হয়ে গেছে। ফ্রেন্ডস, যেহেতু আমি ম্যায়োনিজটা বার্গারই ইউজ করব সেক্ষেত্রে আমি এখানে একটু টমেটো সস ইউজ করছি। আপনারা যদি না চান সেক্ষেত্রে না ইউজ করতে পারেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর রেসিপি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন চিকেনের পরিবর্তে কাঁচা কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করে খেতে। তো ওনার কথাটা তো রাখতেই হয়।
আমার মেয়োনিজটা পুরোপুরি রেডি। তো চলে যাচ্ছি ফ্রেন্ডস আমাদের রেসিপির মূল ইনগ্রিডিয়েন্টে, যেটা হলো কাঁচা কাঁঠাল। আমি কাঁঠালটাকে কেটে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে। এখানে হলুদটা আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। কাঁঠালটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি সয়াবিন। সয়াবিনটাকে আমি 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। সয়াবিনটাকেও আমি ব্লেন্ডারে একটু ক্রাশ করে নিয়েছি। এরপর একটা বোলে কাঁঠাল আর সয়াবিনের মিশ্রণটা আমি একসাথে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কিমা আর কাঁচামরিচ কিমা। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এখানে গরম মশলাটার মধ্যে আমি এলাচ আর দারচিনি ইউজ করেছি, সাথে অল্প একটু জয়ফল আর জয়ত্রী একসাথে টেলে আমি এখানে ইউজ করেছি। সাথে আমি এখানে মরিচ গুঁড়ো ইউজ করলাম। আপনারা যদি ঝালটা কম খেতে চান সেক্ষেত্রে মরিচ গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখানে আমি আরও একটু সয়া সস দিয়ে দিয়েছি, ওয়েস্টার সস দিয়ে দিয়েছি, টমেটো সস আর ভিনেগার দিয়ে দিয়েছি। সব উপকরণ দিয়ে আমি একসাথে খুব ভালো করে মেখে নেব। ফ্রেন্ডস দেখুন আমার সব উপকরণগুলো মাখা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার মনে হচ্ছে আমার মিশ্রণটা শক্ত হয়নি, তো এজন্য আমি এখানে একটু ব্রেডক্রাম দিয়ে নিয়েছি। আপনারা আগে মিশ্রণটা মেখে দেখবেন, যদি আপনাদের কাছে মনে হয় মিশ্রণটা একটু নরম রয়েছে সেক্ষেত্রে আপনার আমার মতো ব্রেডক্রাম ইউজ করতে পারেন। এরপর চলে যাচ্ছি আমরা বার্গারের পেটি ভাজতে। তো আমি এখানে মিশ্রণটা নিয়ে নিয়েছি ব্রেডক্রাম আর অল্প একটু লবণ দিয়ে আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। আমি দু হাত খুব ভালো করে ধুয়ে দুইও হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি, যেন মিশ্রণটাকে খুব ভালো করে একটা শেপ দিতে পারি। প্রথমে আমি এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এটাকে ডিমে চুবিয়ে ব্রেডক্রামে গড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে তেলে দিয়ে দিচ্ছি। এখানে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। আপনারা কিন্তু বেশি গরম করতে যাবেন না। যদি বেশি গরম অবস্থায় আপনি বার্গারের পেটিটা ছেড়ে দেন সেক্ষেত্রে উপর দিয়ে ব্রেডক্রামগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এটাকে হালকা আছে একটু সময় নিয়ে খুব ভালো করে ভাজতে হবে। তা আমি এভাবে 3-4টা পেটি দিয়ে দিয়েছি। আর ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গোল্ডেন ব্রাউন করে পেটিগুলো ভাজতে হবে।
এরপরে চলে যাচ্ছি আমি বার্গারের ব্রেডে। ব্রেডগুলো একটি তাওয়ায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন, আমি বাটারটা ইউজ করিনি। ব্রেডগুলো এপিট ওপিট ভেজে দিয়েছি। এরপর চলে যাব আমি বার্গার তৈরিতে। এখানে বার্গারের জন্য কিছু সালাদ কেটে নিয়েছি। বার্গারের ব্রেডটা নিয়ে আমি এপাশ ওপাশ মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, বিলিভ মি, এটা যদি কাউকে তৈরি করে খাওয়ান আর সে যদি আগে থেকে না জানে যে এটা কাঁঠালের বার্গার, তাহলে সে বুঝতেও পারবে না আপনি তাকে কি খাইয়েছেন। সে মনে করবে আপনি তাকে চিকেন বার্গারই খাইয়েছেন। তো আমি এখানে মেয়োনিজ আর সালাদ দিয়ে বার্গারের পেটিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি টমেটো আর শসা, সাথে উপরে আমি আরেকটু সালাদ দিয়ে দিলাম। এখানে আমি শসা আর গাজর ইউজ করেছি সালাদের জন্য। তো আমি আমার ইচ্ছে মতো সাজিয়ে নিয়েছি। এখানে আমি মেয়োনিজটা একটু বেশি ইউজ করেছি, যেহেতু আমার মেয়োনিজটা খুব পছন্দ। আর ঘরে কোনো খাবার বানানোর এটাই সুবিধা, যেটা বেশি পছন্দ সেটা ইচ্ছা মতো ইউজ করা যায়। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল আমার বার্গার। তো আমার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই একবার হলেও এটা বাসায় তৈরি করে খাবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।